আল্লাহর একজন আলেম বান্দা, আল্লাহর একজন ওলি বান্দা, এই হাদিসটাকে মানতে গিয়ে তিনি ভাবলেন, এই মুহূর্তে আমি তো বাড়িতে টাকা পয়সা নাই, গরিব মানুষ, আমি তো অর্থ করি নাই, বৃদ্ধ হয়ে গেছি, আমার বাড়িতে এতগুলো পরিবারের সদস্যকে কেমনে আমি সচ্ছল জীবিকা দান করব? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু ওয়াদা করেছেন নবীজির ভাষায়, এই আশুরা মিনাল মুহররম উপলক্ষে যারা ভালো খাবারের ব্যবস্থা করবে তাদেরকে সচ্ছল জীবিকা গোটা বছর দান করা হবে। চিন্তা করতে লাগলেন, নবীজির একটা হাদিস মানব, আমার আল্লাহকে খুশি করব, নবীজিকে মহব্বত করে আমি ইসলাম মানব। এই উদ্দেশ্যে এলাকার কাজীর বাড়িতে গেলেন। কাজী অত্যন্ত টাকাওয়ালা মানুষ। কাজীর বাড়িতে চলে গেলেন। কাজী সাহেব, আপনি দয়া করে আমাকে একটু কর্জ দেন, আমার বাড়ির জন্য 10 কেজি গোস্ত, 10 কেজি আটা, আর এগুলি গোস্ত এবং আটাকে কন্ট্রোল করতে, খাবারটা কমপ্লিট করতে গেলে, এটাকে সুচারুভাবে খাবারের আয়োজনটা করতে গেলে আর 2 দিরহাম লাগবে অন্যান্য খরচা বাবদ। এই টাকাটুকু আপনি আমাকে হাদিয়া না দেন, এটা আমাকে করজ দেন, আমি আমার মালিকের দয়া, নবীজি বলেছেন সচ্ছল জীবিকা পাব, সচ্ছল জীবিকা পাইলে আমি আপনাকে পরিশোধ করে দেব। বলুন সুবহানাল্লাহ। কাজী সাহেব ছিল বাতিল ফেরকার মানুষ, কাজী সাহেব ছিল আল্লাহওয়ালা দাবিদার, কিন্তু আল্লাহওয়ালা নয় এমন ব্যক্তি। তিনি বললেন, ঠিক আছে, কেবল তো ফজর নামাজ, আপনি জোহরে আসেন, দেখেন তো কিছু করা যায় কিনা। জোহরে গেলেন, জোহর নামাজের পর কাজী সাহেব বলে, এখনো আমি কিছু করতে পারি না, আসরে আসেন। আসরে গেলেন, আসরে গিয়েও কাজী সাহেব বলেন, না আমি এখনো কিছু করতে পারি না, আপনি মাগরিবে আসেন। পরের দিন আশুরা, আগের দিন তো সেহরি খাইতে হবে, ঠিক না বা ঠিক? 9 তারিখে দিন চলে গেল, মাগরিবের সময় যেতে বলল, মাগরিবেও গেলেন, সেখানেও তিনি একই কথা বললেন যে আমি এখনো কিছু করতে পারি না, ও আলেম সাহেব, ও আল্লাহর ওলি, এই মুহূর্তে আমি কিছু করতে পারি না, আপনি এশার সময় আসেন, দেখেন দেখা যাক কিছু করা যায় কিনা। এশার সময় গেলেন, বললেন যে আমি কোনো ব্যবস্থা করতে পারি নাই। কাজী সাহেব দেখলেন, যখনই বললেন বাড়ি এখনো কিছু করতে পারে নাই, আল্লাহর ওলি একটা আফসোস করে বলেন, যদি আপনি পারবেন না আমাকে আগেই যদি বলে দিতেন, আমি অন্য কোথাও আমি ব্যবস্থা করতে পারতাম। এখন এশা নামাজের পর যখন আপনি বললেন আর হচ্ছে না, এই গভীর রাতে আমি কোথায় যাব? একটি হাদিস মান্য করার জন্য আমি ব্যবস্থা করতে পারতাম দিনের বেলা হলে, রাতের বেলা কোথায় যাব? এত বড় ক্ষতি আপনি আমার করলেন, আমার নবীর একটি হাদিস মানতে দিলেন না, আমাকে একটু কর্জ দিবেন তাও আপনার কপালে জুটল না। মনটা খারাপ করে কান্না শুরু করে দিলেন, ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেছেন। খাবার আশায় নয়, আমার নবীজির হাদিস মানতে পারে নাই এই আশায়।
মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদিন। আল্লাহর বন্ধু বলেন, মিশকাত শরীফের 30 পৃষ্ঠার হাদিস, আবু দাউদ শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস। হুজুর বলেন, ফিতনার সময় যারা সুন্নতের পাবন্দ হয় তাদেরকে 100 বার শহীদ হওয়ার মর্যাদা দান করা হয়। সুন্নতের মর্যাদায় কাঁদতেছেন, সুন্নত মানতে পারলাম না, আমার বড় আশাটা পূরণ হলো না, আমি একটু আমার পরিবারকে ভালো করে খাওয়াবো, এইটা আর হলো না। এভাবে প্রলাপ বকতে বকতে একটু আফসোস করতে করতে কাঁদতে কাঁদতে বাড়ির দিকে যাচ্ছেন। রাস্তার পাশে ছিল এক ইহুদি পাদ্রীর বাড়ি, মতান্তরে খ্রিস্টানের বাড়ি। এই খ্রিস্টানের বাড়ি, খ্রিস্টান গরমের দিন বাতাস খাওয়ার জন্য, তখন তো ফ্যান ছিল না, বাতাস খাওয়ার জন্য তার বারান্দা এসেছে। এই আল্লাহর ওলি বৃদ্ধ মানুষ ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেছে, বাড়ির দিকে যায়, আমি কোথায় যাব, কেমন করে নবীজির হাদিস পালন করব। আমি তো দুর্বল, আল্লাহ দয়া করে আমার কি ব্যবস্থা আপনি করতে পারেন। এভাবে কাঁদতে কাঁদতে বাড়ির দিকে যাচ্ছেন। আমার মালিক কুদরতি খেলা খেললেন, এই খ্রিস্টানের ভিতরে এই আল্লাহর ওলির মহব্বত ঢুকাইয়ে দিলেন। খ্রিস্টান পাদ্রির ভিতরে অলির মহব্বত ঢুকাই দিলেন। যেখানে কাজী সাহেব বঞ্চিত, সেখানে খ্রিস্টান দরজা খুলেই বলে, বারান্দার দরজা খুলে বলে, হুজুর আপনি তো এলাকার বড় মাপের আল্লাহর ওলি, আপনি কেন কাঁদতেছেন? এই বৃদ্ধ বয়সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন, ব্যাপার কি? তিনি বলতেছেন, আমি তো কাঁদতেছি, এ কথা আপনাকে বলে কি হবে বলুন, আমি তো আমার কাজী সাহেবের কাছেই বঞ্চিত হলাম, তা আমি আপনার কাছে আর কি পাবো, কি করব? কয় না বলেন না আপনি কি হয়েছে, একটু বলেন তো আমি শুনি। তিনি বলেন, এই ছিল, এই করেছি। আমার মালিক তার ভিতরে অলির মহব্বত ঢুকাই দিলেন। আরে একটা আল্লাহর ওলি কাঁদতেছে, এ আমার ধর্মের না হোক, কিন্তু সে তো আল্লাহর সাথে সম্পৃক্ত। সুবহানাল্লাহ বলেন। কাঁদতেছে, কান্না দেখে তিনি তার দিকে সম্পৃক্ত, মহব্বত অন্তরে ঢুকায় বলে, হুজুর আপনি কি খেদমত করতে পারি বলেন, এইটা যদি আপনি মনে কিছু নেবেন না, আহলে কেতাব যারা তাদের জবাই করা গোস্ত খাওয়া তো জায়েজ, আমরা তো আল্লাহতে বিশ্বাসী, এক আল্লাহতে বিশ্বাসী। সুবহানাল্লাহ জোরে কন। শুধু নবী আলাদা, আমরা তো খ্রিস্টান ঈসা নবীকে মানি, ঈসা নবী পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা উচিত ছিল, সেটা মানি নাই, কিন্তু আমরা তো আল্লাহকে এক হিসেবে জানি। তো কাজে আহলে কিতাব যারা, তারা জবাই করলো বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করে, তারা কোনো দেবদেবীর নামে জবাই করে না। তো কাজে আপনি যদি দয়া করে মনে কিছু না নেন, ওই পরিমাণ টাকাটা, ওই পরিমাণ 10 কেজি গোস্ত, 10 কেজি আটা এবং 2 দেরহাম, তার সাথে আমি আরো 20 দেরহাম আমি দিতে চাই আপনাকে, আপনি নিতে রাজি কিনা?
সুবহানাল্লাহ বলবেন না? আপনি নিতে রাজি কি না তাই বলেন। আল্লাহর ওলি বললেন, ঠিক আছে, আপনি আমাকে এটা দেন, কর্জ হিসাবে দেন, কারণ কাফের মুশরিকের কাছে কর্জ নেওয়া তো নাজায়েজ নয়, না জায়েজ? কর্জ নেওয়া যে জায়েজ তা হুজুর প্রমাণ করে দিয়েছেন। হুজুরের কর্জ নেওয়া দরকার ছিল না, ইহুদির থেকে হুজুর কর্জ নিয়েছেন, কথা বোঝেন নাই? পরে আবার পরিশোধও করেছেন, এর ঘটনা আছে, বহুত ঘটনা আছে। তো কর্জ নেওয়া জায়েজ রয়েছে, যখন আপনি আমাকে কর্জ দেন, আমি এটা ইনশাআল্লাহ পরিশোধ করব, সেই আমি আল্লাহ পাকের দয়ায় আমি পরিশোধ করব। শুধু আমি হাদিসটা পালন করি, আমার নবীর কথা মিথ্যে হতে পারে না, আমার আল্লাহর কথা মিথ্যে হতে পারে না। গোটা বছর আল্লাহ আমাকে সচ্ছল জীবিকা দান করবে, এটা হাদিসে আছে। সুতরাং হাদিসে যখন আছে, আমি যে আজকের দিনটা আমার পরিবারকে ভালো করে খাবার ব্যবস্থা করতে পারি, সচ্ছলতা দিতে পারি, গোটা বছর আল্লাহ পাক সচ্ছল জীবিকা দান করবে, এইটা আমার আল্লাহর কাছে আমার আকীদা, বিশ্বাস, আমার নবীজির কথার উপর আমার বিশ্বাস রয়েছে। কারণ সচ্ছল জীবিকা যখন আমি পাবো তখন আমি আপনাকে সেটা পরিশোধ করব। সুবহানাল্লাহ জোরে কর। এই ব্যক্তিটা খ্রিস্টান, 10 কেজি আটা, 10 কেজি গোস্ত, 2 দিরহামের সাথে আরো 20 দিরহাম, কত হলো? 22 দিরহাম। দিরহাম মানে হলো রূপার টাকা, কিসের টাকা? আর দিনার হলো স্বর্ণের টাকা। 22 দিরহাম দিলেন। সেই সময় এই টাকাটার মূল্য দেখেন, 10 কেজি গোস্ত, 10 কেজি আটা, আপনারা বুঝতে পারতেছেন না? 10 কেজি গোস্ত, 10 কেজি আটা, গোস্ত রান্না করতে যে মশলা লাগবে এটাতে লাগবে 2 দিরহাম। কয় দিরহাম? তাহলে গোস্তের দাম কত বেশি ছিল তখন? 2 দিরহাম দিয়ে পুরা 10 কেজি গোস্ত রান্না হয়ে যাবে। অর্থাৎ সেই সময়ে 10 কেজি গোস্ত, 10 কেজি আটা মিলে দাম হতো অতিরিক্ত 20 থেকে 30 দিরহাম। এই 20-30 দিরহাম, তার সাথে উনি দিলে 22 দিরহাম, মানে 50-52 দিরহাম। 50-52 দিরহাম আল্লাহ রাস্তায় দিয়ে দিছেন। মনে মনে নিয়ত করলেন, ও আল্লাহর ওলি, আমি নিয়ত করলাম কর্জ দিব না, আমি কোনোদিন আপনার কাছ থেকে নিব না। আপনি দিতে চাইলে আমি নিব না। আল্লাহর ওলি বাড়িতে যায়, স্ত্রীকে বলে রান্না করুন, সেহরে খাবো, রোজা রাখবো। রোজা রাখার জন্য আল্লাহর ওলি রান্না কমপ্লিট হওয়ার পর এবারে সেহরি খাওয়ার আগে আমার মালিকের কাছে হাত তোলে।
ও দয়ার সাগর আল্লাহ, মালিক খলিক রব আমার আল্লাহ, আমার মুসলমান ভাই কাজী সাহেব আমাকে বঞ্চিত করেছে, আমার কোনো আপত্তি নাই, আপনার কাছে কোনো নালিশ নাই, কিন্তু এই মুহূর্তে আপনি যার ভিতরে ওলির মহব্বত ঢেলে দিলেন, ওই খ্রিস্টানটাকে আপনি জান্নাতি মুমিন বান্দা না বানালে আমি সেহরি খাবো না। লা ইয়ারুদ্দু তাকদীরু ইল্লা বিদুআ। এমনও দোয়া আছে যে দোয়ার মাধ্যমে আপনার তাকদীর পরিবর্তন করে দেন আল্লাহ। আল্লাহর ওলি এমন এক টাইমে হাত তুলেছেন যেটা তাহাজ্জুদের মুহূর্ত। সেহরির টাইম কি মুহূর্ত? তাহাজ্জুদের টাইমও যেটা, সেহরির টাইমও। তো তাহাজ্জুদের মুহূর্ত হাত তুলেছে। আর আপনার নবী, আমার নবী এক কথাই বলেছেন, আর তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয়। হাত তুলে বলতেছেন, আল্লাহ পাক যদি আপনি দয়া না করে, দয়া করে তাকে যদি জান্নাতি মানুষের কবুল করেন, আমি তাহলে তার সেহরি খাবো, তার খাবার খাবো, এছাড়া আমি খাইবো না। মালিক খলিক রব এতদূর পর্যন্ত তার ভিতরে এলকা এলহাম করে দেন, আমার ওলি, আমার নবীজির হাদিসকে মান্য করার জন্য, আমি আল্লাহকে ভালোবাসার জন্য আপনি যে কষ্ট করেছেন, এত দূর পর্যন্ত দৌড়াইছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার এই প্রচেষ্টার কারণে একটি হাদিস মান্য করার চেষ্টায় আমি আল্লাহ পাক আপনার দোয়া কবুল করে নিয়ে ওই খ্রিস্টানকে আমি মুমিন হিসাবে কবুল করলাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
নবীজির হাদিসকে ভালোবাসলে কি হয়, কিভাবে কবুল করলেন? খাওয়া দাওয়া হয়ে গেল, সকালবেলা হয়ে গেল, কাজী সাহেব দৌড় দিয়ে এসেছে কার বাড়িতে? খ্রিস্টানের বাড়িতে। খ্রিস্টানের প্রতিবেশী কাজী সাহেব বলে, ও খ্রিস্টান ভাই, দরজা খুলুন। খ্রিস্টান কয়েক বছরের পর বছর থাকলাম, জীবনে খবর নিলেন না, আজকে কেন এসেছেন ভাই, কি চান আপনি, কি বলতে চান? কাজী বলে, গত রাত্রিতে যেই নেক আমলটা আপনি করেছেন ওই নেক আমলটা আমার কাছে বিক্রি করে দেন, আমি আপনাকে 1 লক্ষ দিরহাম দেব। কয় লক্ষ? মতান্তর আছে 2 লক্ষ, আমি মতান্তর নিলাম না, 1 লক্ষ দিরহাম। কাজী কয়, কয় কি, গত রাতে এক আল্লাহর ওলিকে আমি দিয়েছি, অতিরিক্ত 50-52 দিরহাম হবে, 100 দিরহামও নয়, আপনি দিবেন 1 লাখ। ব্যাপার কি ভাই, কি ঘটেছে একটু বলবেন?
শুনবেন না শেষ করব? কি ঘটেছে একটু বলবেন? লোকটি বলতেছিল, কাজী সাহেব বলতেছিল, গত রাত্রে আমার কাছ থেকে ওই আল্লাহর ওলি যখন বিদায় হয়ে যায়, আমি দেখতে পেলাম, রাতের বেলা ঘুমিয়েছিলাম, দেখতে পেলাম জান্নাতের ভিতরে এক সাইডে সোনার বালাখানা, আরেক সাইডে রূপার বালাখানা, হীরা মানিক জহরত দিয়ে ভরা এই বিশাল বালাখানা রাজমহলগুলি দেখলাম। বিশাল বড় বড় দৃষ্টির সীমা অতিক্রম করে বড় বড় মহল। এই মহলগুলি আমি দেখতে পেলাম। মহলগুলি দুই সাইডে দুইটা সাজানো রয়েছে, বিচিত্রভাবে সুন্দর, এমন সুন্দর বর্ণনা দেওয়া সম্ভব নয়। এই মহল রাজমহল, আমি এই মহলগুলি দেখলাম, বালাখানা দেখলাম। বালাখানাতে একজন করে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একজন করে ফেরেশতা মতান্তরে হুর দাঁড়িয়ে আছে। বলা হলো এই বালাখানাগুলা কার? আমাকে বলা হলো, রে কাজী সাহেব, গত রাত্রিতে এই বালাখানাগুলি ছিল তোমার, আজকে হয়ে গেছে তোমার বেশ প্রতিবেশী খ্রিস্টানের জন্য। এটা গত রাত্রিতে ছিল তোমার, তুমি ভুল করেছ, তুমি আমার অলিকে চিনতে পারো নাই, তুমি চিনতে ভুল করেছ। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য এই বালাখানাগুলো তৈরি করেছিলেন। ওই ওলিকে যদি সম্মান দিতে রে, ও তো নিজের কাজে আসে নাই, নবীজির সুন্নত পালনের আশায় এসেছে। যদি তুমি সম্মান দিতে, আল্লাহর হাবিব বলেন, মান আকরামা শাহরুল্লাহিল মুহাররম আকরামাহুল্লাহু তাআলা ফিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, মুহররমুল হারাম মাসে আসুন মিনাল মুহররম উপলক্ষে যারা এই মাসটাকে সম্মান করে, অর্থ সময় শ্রম আল্লাহর পথে ব্যয় করে, এই মাসে রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু তার মাস শাহরুল্লাহিল মুহররম, এই মুহররমের সম্মানের খাতিরে কিয়ামতে জান্নাত দিয়ে তাদেরকে সম্মান করবে, জান্নাতের ভিতরে তাদের সম্মানিত করবে। তুমি তো ভুল করেছো। আয় আমার খ্রিস্টান ভাই, আমার জিনিস আমি গত রাত্রে মালিক ছিলাম, আজকে তুমি হয়েছ, কিন্তু হলে কি হবে? কাফেরের জন্য তো জাহান্নাম ওয়াজিব, জান্নাত হারাম। হুম ফিহা, কথা কয় না। ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কাফের মুশরিক, ফি নার জাহান্নামা খালিদিনা ফিহা। কাফের মুশরিকের জন্য তো জান্নাত হারাম, তারা তো জাহান্নামে অনাদিকাল বাস করবে, তার তো উপায় নাই বাঁচার, সে জান্নাতে যাবে কি করে? এ আমার কাফের খ্রিস্টান ভাই, তুমি ওটা আমার ছিল আমাকে দিয়ে দাও, তুমি 50 52 যাই দিছো দিরহাম, আমি তোমাকে 1 লাখ দিরহাম দেবো, তুমি আমাকে ওই বালাখানা দুটো আমার কাছে বিক্রি করো। সুবহানাল্লাহ বলবেন। খ্রিস্টান বলে, ভাইজান আপনি যা দেখেছেন আমি নিজেও তা দেখেছি। আমি চিন্তা করেছি রে ভাই, সামান্য 10-22 দিরহাম দিলাম, 10 কেজি আটা দিলাম, 10 কেজি, কেজি তো না তুমি সের, 10 সের গোশত দিলাম, এর বিনিময়ে আমার আল্লাহ যদি আমাকে জান্নাতের বালাখানার মালিক বানায় দেয় রে, ওই বালাখানা উদ্দেশ্য নয়, এই মালিক খলিক রবকে আমি কেমনে ভুলবো? ওই আল্লাহর জন্য আমি তোমাকে সাক্ষী রেখে মুসলমান হয়ে গেলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ বলেন। কাজীকে সামনে রেখে খ্রিস্টান কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলির দোয়া কবুল হয়েছে? কথা বলেন না কেন? কবুল হয়ে গেল। কাজী বলে, রব্বুল আলামিন নিয়ত করে নিলাম প্রতি মাসে আমার এই ওলি বান্দা, আপনার অলি বান্দা, আমার এই অলি ভাই, এ আল্লাহর অলির পরিবারের সচ্ছলতার জন্য প্রতি মাসে আমি পূর্ণ দায়িত্ব গ্রহণ করলাম। একটু মন দেন। মা ওয়াসসা আলা ইয়ালিহি ফিন নাফাকাতি ইয়াউমি আশুরা ওয়াসসা আল্লাহু তাআলা সাইরা সানাত। হুজুর বললেন, আশুরা মিনাল মুহাররামে যে ব্যক্তি পরিবারকে সচ্ছলতা দান করে, সেই ব্যক্তিকে সারা বৎসর আল্লাহ সচ্ছল জীবিকা দান করবে। শুধু আকীদা, ঈমান। এই ব্যক্তিটার ঈমান ছিল, আকীদা ছিল, নবীজি বলেছেন যা তা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
একটি ব্যক্তিরই সামান্য একটা আমল, ছোট্ট একটা আমলকে কেন্দ্র করে, যেটা করা ফরজও ছিল না, ওয়াজিবও ছিল না, যেটা করা ছিল নবীজির মহব্বত, এইটুকু করার কারণে এট এ টাইমে তার এই আমলের কারণে একটা কাফেরকে আল্লাহ মুসলমানিত্বের মর্যাদা দিয়ে আল্লাহ বললেন, তুমি শাহরুল্লাহের মুহাররমকে সম্মান করেছো, আমি আল্লাহ কুফরি মতবাদ থেকে তোমাকে সরে নিয়ে তোমাকে আমি জান্নাতের মর্যাদায় তোমাকে সিক্ত করলাম। জোরে কোন সুবহানাল্লাহ। অভিষিক্ত করলাম, তোমাকে আমি জান্নাতি বানাই দিলাম, জান্নাতের বালাখানার মালিক বানাই দিলাম। এবং দুনিয়াতে আমি ওই আল্লাহর বান্দা, ওলি বান্দার জন্য গোটা বৎসরের সচ্ছল জীবিকা আমি তোমার মধ্য দিয়ে তার উপর নাজিল করলাম। একদিকে সচ্ছল জীবিকা গোটা বছর, নবীজির হাদিস প্র্যাকটিক্যাল হয়ে গেল, আরেকদিকে কাফের থেকে মুসলমানের মর্যাদা পাইল, আরেকদিকে কাজী সাহেব এই কৃপণ কাঞ্জুস এ ব্যক্তি তার কাছে আল্লাহ পাকের কাছে লানতগ্রস্ত হয়ে গেল। ঠিক না বা ঠিক বলে?